অপেক্ষা, অপেক্ষা তো সালা আমি তিরিশ বছর ধরে করে চলেছি ওই সরকার ফ্যামিলির ধ্বংসের অপেক্ষা। ওই শালা ওই শালা সরকার ফ্যামিলির জন্য আমার জীবনের সব কিছু শেষ হয়ে গেছে। আপনারা জানেন, আপনারা জানেন, আমার বাবা আমার বাবা ছিল ওই সরকার কোম্পানির জেনারেল ম্যানেজার। কিন্তু হঠাৎ করে হঠাৎ করে কে বা কারা একদিন কোম্পানি থেকে মাল চুরি করলো। আর এই ছোট্ট সরকারের বাবা সত্য সরকার আমার বাবাকে বিনা অপরাধে জেলে ঝুলিয়ে দিল। লজ্জায় অপমানে আমার বাবাটা আমার বাবাটা জেলে গেলে আত্মহত্যা করলো। আর আর সেই তোকে সেই তোকে আমার মা বাড়িতে আত্মহত্যা করলো। আর আমি হয়ে গেলাম অনাথ। আজও আজও আমার চোখের সামনে সেই ছবিটা ভাসে জানে, আজও আমার চোখের সামনে ভাসে আমার বাবা মায়ের সেই সেই পাতাপাতি ছাদানো সেই দুটো চিতার। সেদিন থেকেই শালা সেদিন থেকেই তো আমি শালা সরকার বাড়ি ধ্বংসের প্রতিশোধ নিয়ে এই ছলকাল বাড়ির বোকা হাবা হাবলু হয়েই আছি। শালা বোকা হাবুল হয়ে থাকলেও সত্যিকালের বোকা তো আমি নই। মানুষের চোখে, এই সমাজের চোখে আমি হাবা গোবা সেজে থাকি, কিন্তু আমি কিন্তু সারা একেবারে সোজা হাতে পিস্তল চালাতে পারি। লোককে থাকে স্থির, পুলিশ আসলে একেবারে সোজা ছুটতে পালিয়ে যায়। আর আর তখন থাকে আমার অন্য রূপ। আমি বহুরূপী, আমি খতরনাক, আমি নগ্ন সমাজের মহাকাল।
বাঁচতে দেব না কাউকে, আমি বাঁচতে দেব না। সবাইকে আমি কুপিয়ে কুপিয়ে খুন করব। সবার আগে, সবার আগে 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 আমার বিবেককে খুন করবা। যে বিবেক ন্যায়ের পূজা করেও অন্যায়ের সাথে আপোষ করে, সেই বেঈমান বিশ্বাসঘাতক বিবেককে আমি খুন করলাম, খুন করলাম, খুন। বিবেক খুন হয়ে গেছে। এবার এবার মনুষ্যত্ব, এবার মনুষ্যত্ব, যে মনুষ্যত্ব উপরে উপরে সততার কথা বলে, ভিতরে ভিতরে অন্যায়ের সঙ্গে সন্ধি করে, সেই মনুষ্যত্বকে আমি খুন করলাম। মনুষ্যত্ব খুন হয়ে গেছে গো, মনুষ্যত্ব খুন হয়ে গেছে। মনুষ্যত্বকেও আমি খুন করেছিলাম, মনুষ্যত্বকেও আমি খুন করে দিয়েছি, কিন্তু না, এইবার এইবার ওই বেঈমান বিশ্বাসঘাতকদেরকে আমি খুন করব, নিজের হাতে তাদের সমাধি টানবো।
শালা তখন থেকে একটা ভোজালি নিয়ে এই বাড়ি সে বাড়ি দাপাদাপি করছে, ভয়ে কেউ সামনে আসতে পারছে না। আর তাই তো তাই তো আমি সুযোগের অপেক্ষা করছিলাম, সুযোগ ইচ্ছা করছে বেটাকে বেটাকে আরো দু থাপড় থাক, মরার উপরে ফোড়ার ঘা, মানে ওই অজ্ঞান মানুষের উপরে একসাথে কোনো লাভ নেই, তার থেকে বরং আমি ঘরেই যাই।
আমি কোথায়, কেমন করে আমি এখানে এলাম? এ কি আমার এই বেশ কেন? তবে কি তবে কি আমার সব আমার সব মনে পড়েছে। হ্যাঁ, এটাই তো, এটাই সত্য অভিশপ্ত হোটেল ব্লুবার্ড। আর এখানেই তো, এখানেই তো আমার বোন, এখানে বোন আমাকে অডিশন, আবার বোন অডিশন দিতে এসে ধর্ষিত হয়েছিল। না না, আমি তার প্রতিবাদ করে, আমি তার প্রতিবাদ করে ওরা আমাকে মেরে অজ্ঞান করে দিয়েছিল। না না, তবে কি তবে কি এতদিন আমি বিস্তৃতির অন্ধকারে হারিয়ে গেছিলাম, কালের স্রোতে ভাসতে ভাসতে আমি আমার আলপনাকে হারিয়ে ফেলেছিলাম। না না, আমি খুঁজবো, আমি খুঁজে বের করবোই আমার আলপনাকে, আমি খুঁজবই।
পাচ্ছি না, কাউকে একটু খুঁজেও পাচ্ছি না যে যাকে জিজ্ঞেস করবো মিস্টার সেন এখন কোথায় আছে। এদিকে হাবলু আমাকে একা পেয়ে ঘরে বসিয়ে রেখে কোথায় যে টাকাগুলো জমা দিতে গেছে কিছু বুঝতে পারছি না। এই তো, এই তো একজনকে দেখতে পাচ্ছি। ও বাবা, এ কি কাজের লোক নাকি পাগল?
আমাকে কিছু বলছো?
Shut up! তুমি নয়, বলো আপনি।
আপনি
ইয়েস, আমি রাত্রি সরকার, বিখ্যাত ফিল্ম ডাইরেক্টর সম্রাটের নিউ বিজনেস পার্টনার, আর তার সাথে তার নবগতা নায়িকার।
সর্বনাশ, সর্বনাশ, আবার একটা মেয়ে ওদের ফাঁদে পড়েছে। হ্যাঁ, যদি মান ইজ্জত বাঁচাতে চাও তাহলে ওই সম্রাট সেন আসার আগে তুমি এখান থেকে পালিয়ে যাও। আসলে ওই ডাইরেক্টর, ভুয়ো ডাইরেক্টর একটা সম্রাট সেন, ওই এর আগে অনেক মেয়ের সর্বনাশ করেছে।
মিথ্যে কথা।
না, মিথ্যা নয়।
এ কি রিজু, তুমি এখানে?
হ্যাঁ, তুই কি রে দিদি, যারা সত্যিকারের সিনেমা করে তারা বিয়ের পর সিনেমা ছেড়ে দিয়ে নিজেদের সংসার গোছাতে ব্যস্ত, আর তুই কিনা তোর এই সাজানো গোছানো সংসার ছেড়ে দিয়ে এদের এই মেয়ে ধরা ফাঁদে পা দিতে এসেছিস।
তোকে কে বললো?
আলপনা দিয়ে আমাদেরকে সব কথাই বলেছে।
আলপনা?
হ্যাঁ, আলপনা, আলপনা দিয়ে একদিন তোর মতো নায়িকা হতে এসে এখানে সর্বস্ব হারিয়ে তার উন্মাদ দাদাকে বাঁচানোর জন্যে এবারে নকল ছোট বউ সাজতে বাধ্য হয়েছিল।
ওই কোথায় আমার আলপনা? বলো না, একটিবার বলো না, আমাকে তার কাছে নিয়ে যাবে ভাই?
নিশ্চয়ই নিয়ে যাব, কিন্তু তুমি কে?
আমি আমি যে সেই হতভাগিনীর হতভাগ্য দাদা, ওরা আমাকে মেরেছিল কারণ আমি প্রতিবাদ করেছিলাম বলে আমাকে মেরে, তাই তো বিস্তৃতির অন্ধকারে আমি হারিয়ে গেছিলাম।
হায় ঈশ্বর, হে ঈশ্বর, এ আমি কি করেছি? আসল সুখকে দু পায়ে ফেলে দিয়ে নকল সুখের লোভে আমি এখন অভিনয়ের পেছনে ছুটে বেড়াচ্ছি। না না, আমি ভুল করেছি, আমি আমি মহা ভুল করেছি, মহা ভুল করেছি।
না না, এখন কান্নার সময় নয় বোন, এখন কান্নার সময় নয়। চলো চলো এই মুহূর্তে আমরা পুলিশের কাছে যাই।
দাঁড়াও মিস রাত্রি দেবী, তোমার জন্য আমি এত সুন্দর শুটিং সেট তৈরি করে রেখেছি, তুমি চলে গেলে সবকিছু মাটি হয়ে যাবে না?
শয়তান, তোকে আমি ছাড়বো না।
তাই নাকি?
তোর মতো শয়তানের কেবল একটা অস্ত্র এখানে এসে।
মরার আগে তুই দুটো কথা শুনে নে শোনা ভাই আমার, ছোট হয়ে কখনো বড়দের সঙ্গে।
পাঙ্গা নিতে নেই। আর দু নম্বর, ভাই হয়ে কখনো দাদাগিরি করতে নেই।
আমার দাদার দাদা আছে মিস্টার সেন, এক কিষান আমার মিস্টার সেন। দাদা বড় ভাই,
এ কি
কালা তুই সেদিনকে আমাকে খুন করতে চেয়েছিলি, বল দাদা বল।
কে কে তুই?
কে দেখ, কে দেখ দাদা আমি কে?
এ কি?
এ কি নক্ষত্র, তুমি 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 বেঁচে আছো নক্ষত্র?
শুধু ঠাকুরও নয় রে দিদি, আরতিও বেঁচে আছে। ওই নার্স অঞ্জনার ছদ্মবেশী হচ্ছে আমাদের আরতি।
আর এই ছদ্মবেশ ধরে আমরা জানার চেষ্টা করেছিলাম আমাদের জীবনে চমক দেওয়ার জন্য দায়ীকে। আর আর যখন জানতে পেরেছি তখন তখন আমি কিছুতেই ছাড়বো না শয়তান।
Police, police! খবরদার, যে যেখানে দাঁড়িয়ে আছিস সেখানে চুপ করে দাঁড়িয়ে থাক, তা নাহলে কিন্তু এই শালিকে আমি গুলি চালিয়ে দেবো।
সাবধান, সাবধান সম্রাট সেন, তোমাকে কিন্তু আমি কিছুতেই ছেড়ে দেবো না সম্রাট সেন।
Shut up! সরে যাও, সরে যাও বলছি, তা নাহলে কিন্তু তা নাহলে কিন্তু আমি শালা একে সত্যি সত্যি গুলি চালিয়ে দেবো, আর সব কটাকেই এখানে আমি শেষ করে দেবো।
পিস্তলটা দিয়ে দাও বলছে, নইলে আমার এই পিস্তল কিন্তু গর্জে উঠবে। তুই আরে নকল পুলিশ না, তুই এখানে দাঁড়িয়ে রয়েছিস কেন? Shut up, Rascal! আমি কোনো নকল পুলিশ নই, আমি সিআইডি অফিসার সৌরভ গুপ্ত। Yes, Sourav Gupta. এই সম্রাট সেনের দুই নম্বরের বিজনেসের ধরবার জন্য আমি এখানে সম্রাট সেন সেনে এখানে এসেছিলাম, বিজনেস এখানে এসেছিলাম। আমার তদন্ত শেষ। এখন এই সম্রাট সেনের ছদ্মবেশে এ কে?
একই দেখি তুই?
আমি হাবলু, আমার বাবার অপমান আর তার মৃত্যুর প্রতিশোধ নিতে আমি সারা তোদের বাড়িতে হাবা গোবা হাবলু থেকেছিলাম, হাবলু। আমি জানতাম না, এই শব্দ বেঁচে থাকলে এ বাড়ির কেউ আমাকে চিনতে পারবে না, আর আমি আমার প্রতিশোধটাকে আমি সফল করতে পারবো।
আমাদের আমাদের সর্বনাশ করতে তোর বিবেক একটা বাঁধলো না। বর্দানা, বর্দানা তোকে আপন ভাইয়ের মতো ভালোবাসত।
সেই জন্যই তো সেই জন্যই তো আমি পারিনি। বারবার ওই লোকটার বুকে ছুরি বসাতে গিয়েও আমি আমার বিবেকের কাছে হার মেনে গেছি, আমি পারিনি।
You are under arrest, Mister Samrat Sen.
নক্ষত্র, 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 এই দেখ না নক্ষত্র, দেখ না, এই বড়দা, বড় বড়দা একটা চিঠি রেখে কোথায় যেন নিরুদ্দেশ হয়ে গেছে।
চিঠিতে কি লেখা আছে বলো? পড়ো পড়ো পড়ো, তুমি তাড়াতাড়ি পড়ো। বর্দা, বর্দা কি লিখেছিল বলো?
স্নেহের স্নেহের বড় বউ।
তোমার বিশ্বাসকে আমি কলঙ্কিত করেছি, তাই তো তোমাকে ভালোবাসা জানানোর যোগ্যতা আমি হারিয়ে ফেলেছি। সেই জন্য যাওয়ার আগে আমি শুধু চন্দ্র, নক্ষত্র আর বৌমাদের ভালোবাসা জানিয়ে গেলাম। নক্ষত্রের কথা বলছি বলে যেন আমায় উন্মাদ ভেবো না। রহমাত আর অঞ্জনা যে নক্ষত্র আর ছোট বউ, সেটা আমি কিছুদিন আগেই চিনতে পেরেছিলাম। শুধু ওরা নিজেরা কবে ধরা দেবে সেই অপেক্ষায় আমি ছিলাম। চন্দ্রকে তুমি বলে দিও, এবার এই দলিলপত্রগুলো আমি সরিয়ে রেখেছিলাম অন্য কারণে। হাবলু আর তার বাবা বাবা মার মৃত্যুর প্রতিশোধ দিতে এই দলিল দলিলগুলো হাতিয়ে নেওয়ার সুযোগ খুঁজছিল। দলিলপত্রগুলো সামনে রাখা যাচ্ছিল না, তাই পুরো সম্পত্তি আমি চন্দ্র আর নক্ষত্রের নামে উইল করে গেলাম। তুমি নক্ষত্রের কাছে থেকো, ও তোমার যোগ্য সম্মানের সঙ্গে রাখবে। আজ যে সংসার আজ আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, সেই সংসার ছেড়েই আমি কিন্তু চিরদিনের মতো চলে গেলাম।
না, হে জীবন নাট্যের নাট্যকার, তুমি নির্দয় নিষ্ঠুর। তাই তো তাই তো তোমার অদৃশ্য ইঙ্গিতে আজ আমার এই লেখনী আজ অভিশপ্ত কাহিনীর জন্ম নিল, যে কাহিনীর শিরোনাম।
জীবন চলেছে আধার পথে, নেই কো ঠিকানা কোথাও থাকা, জানি না কোন পথের বাঁকে হারিয়ে গেছে স্বপ্ন, জীবন চলেছে আধার পথে, নেই ঠিকানা কোথাও আসার। জীবন চলেছে আধার পথে, নেই ঠিকানা কোথাও আসার। জানি না কোন পথের বাঁকে হারিয়ে গেছে স্বপ্ন আমার, জীবন চলেছে আধার পথে, হারিয়ে গেছে স্বপ্ন আমার।
নমস্কার।
নমস্কার।
শ্রদ্ধা।